ধর্মনগর কলেজে ঘটনার প্রতিবাদে জেলা কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন। শুক্রবার ধর্মনগর জেলা কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। মূলত গত 14ই অক্টোবর ধর্মনগর ডিগ্রি কলেজে ঘটে যাওয়া অনভিপ্রেত ঘটনাকে কেন্দ্র করে এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। উল্লেখ্য, ওই দিন ধর্মনগর জেলা যুব কংগ্রেসের সভাপতি জাহাঙ্গীর হোসেনের পুত্র তথা এনএসইউআই কর্মী রোহান হোসেন এবং এবিভিপির কিছু ছাত্রের মধ্যে বাক বিতণ্ডা থেকে হাতাহাতির ঘটনা ঘটে। এতে গুরুতর জখম হন এনএসইউআই ছাত্র রোহান হোসেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে শুক্রবারের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন এনএসইউআই রাজ্য সহ সভাপতি আমির হোসেন, জেলা কংগ্রেস সভাপতি দিগ্বিজয় চক্রবর্তী, জেলা যুব কংগ্রেস সভাপতি জাহাঙ্গীর হোসেন, যুব কংগ্রেসের রাজ্য সহ সভাপতি নিরুপম দে সহ একাধিক নেতৃত্ব। সাংবাদিক সম্মেলনে এনএসইউআই রাজ্য সহ সভাপতি আমির হোসেন বিস্ফোরক অভিযোগ করেন যে এনএসইউআই করার কারণে রোহান হোসেনকে এবিভিপি ছাত্ররা একবার নয়, তিনবার মারধর করেছে। তিনি অভিযোগ করে বলেন, বর্তমানে রাজ্যের প্রায় প্রতিটি কলেজে এবিভিপি ছাত্ররা ক্লাব বানিয়ে ফেলেছে, যা ছাত্র রাজনীতির স্বাভাবিক পরিবেশকে ধ্বংস করছে। তিনি আরও বলেন, এবিভিপি ছাত্রদের উচিত রাজ্যের ছাত্রছাত্রীদের স্বার্থে রাজনীতি করা, প্রতিপক্ষ ছাত্র সংগঠনের উপর হামলা নয়। রোহানের উপর নৃশংস আক্রমণের ঘটনায় এবিভিপির প্রায় 25 জন ছাত্র এবং কিছু বহিরাগত যুবক জড়িত, যাদের মধ্যে সুশান্ত নাথ, অনিকেত দেব, পল্লব গোস্বামী ও সুবীর নন্দীর নাম উল্লেখ করেন তিনি। আমির হোসেন জানান, এই ঘটনায় রাজ্যের শীর্ষ নেতৃত্বদের সঙ্গে আলোচনা করে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে। পাশাপাশি তিনি দাবি করেন, এবিভিপির এই ধরনের কর্মকাণ্ডে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মদদ দিচ্ছে বিজেপি ও আরএসএস। এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে কংগ্রেস এবং এনএসইউআই নেতৃত্ব স্পষ্ট করে দেন, তারা এই ঘটনার ন্যায় বিচারের দাবিতে আন্দোলন চালিয়ে যাবেন।
আপনারা ইতিমধ্যেই জানেন,
ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, আর ই ধর্ম।
আজকে আমাদের শর্ট নোটিশের মাধ্যমে আপনাদের এই ধর্মনগর জেলা কংগ্রেস ভবনে সাংবাদিক ভাইয়েরা যে উপস্থিত হয়েছেন, আমি আমাদের ছাত্র সংগঠনের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জ্ঞাপন করছি, কারণ স্বল্প সময়ের নোটিশে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আপনারা ইতিমধ্যেই জানেন, অক্টোবর মাসের 14 তারিখ ধর্মনগর কলেজের মধ্যে এবিভিপি নামধারী গুন্ডাদের দ্বারা একটা কলঙ্কজনক অধ্যায় রচিত হয়েছে। সেদিন কলেজের মধ্যে আমাদের ছাত্র সংগঠনের একজন লড়াকু যোদ্ধা, রোহান নাম, সে যখন কলেজে গিয়েছিল পরীক্ষার ফর্ম সেখানে ফিল আপ করার জন্য, সে যখন form fill up করে বেরিয়ে আসছিল, সেই কলেজের মধ্যে কিছু আউট যারা এবিভিপির গুন্ডা আছে, যারা সেই কলেজের এখন ছাত্র না, অলরেডি তারা পাস আউট হয়ে গেছে, সেখানে পোশাক তারা স্কুল মানে কলেজের ইউনিফর্ম ছাড়াই ওই কলেজের মধ্যে গিয়ে রুহানকে বেধড়ক মারধর করে তাকে খুন করার চেষ্টা করে। প্রথমে তাকে মারতে মারতে কমার্স বিল্ডিংয়ে নেওয়া হয়, তখন সে যখন সেন্সলেস হয়ে যায়, তারপর যখন আবার তার সেন্স ফিরে আসে, তারপর তাকে আবার মারা হয়।
তাকে বারবার, সে এনএসইউআইয়ের মিটিংয়ে উপস্থিত হয়েছে, সেই ফটো দেখিয়ে বারবার তাকে মারছিল, খুন করার চেষ্টা করা হয়। সেই জায়গায় আমরা আজকে এই প্রেস বার্তার মাধ্যমে এই ধর্মনগরের যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছে, যারা ছাত্র সমাজ আছে আমাদের রাজ্যের, যারা শিক্ষিত এলাকাবাসী আছেন, যারা এই শহরের শহরবাসী আছেন, তাদের কাছে আমরা বিচার চাইছি। আমরা বিচার চাইছি, এইভাবে কি শিক্ষা ব্যবস্থা চলতে পারে? ধর্মনগর কলেজে একবার নয়, রুহানকে তিন তিনবার মারা হয়েছে। এই এবিভিপি নামধারী গুন্ডাদের দ্বারা আমাদের রাজ্যের প্রত্যেকটা কলেজ আজ ক্লাব ঘরে পরিণত হয়েছে। আপনারা লক্ষ্য করেছেন, সেই সাবরুম থেকে শুরু করে আমাদের রামঠাকুর কলেজে পর্যন্ত এবিভিপির নাম দিয়ে সেখানে প্রিন্সিপালের উপর আক্রমণ করা হয়, এবিভিপির নাম দিয়ে ধর্মনগর কলেজের মধ্যে ছাত্রদের উপর আক্রমণ করা হয়, এবিভিপির নাম দিয়ে প্রিন্সিপালের গায়ে হাত তোলা হয়। আপনারা দেখবেন এই দিল্লির মধ্যে আজকের যে কলঙ্কজনক ঘটনা ঘটেছে, ডুসুর মতো ইউনিভার্সিটির মধ্যে প্রিন্সিপালের সামনে সেখানে এবিভিপির একজন নেত্রী প্রফেসরের গায়ে হাত তোলে। এই কি শিক্ষা দিচ্ছে এবিভিপি নামধারী গুন্ডা বাহিনী? তারা শিক্ষা দিচ্ছে যে স্কুল কলেজের মধ্যে আর শিক্ষা ব্যবস্থা সেখানে থাকবে না, সেখানে কি থাকবে? শুধুমাত্র মার কাট, হুমকি, সেখানে খুনাখুনি থাকবে। এই কারণে তারা ছাত্রদের ভয় দেখিয়ে সেখান থেকে কলেজ বিমুখ করার চেষ্টা করছে। আমি যতটুকু খবর পেয়েছি, এই এবিভিপির গুন্ডাদের মারে রোহান যতটুক আহত হয়েছে, সে এখন শয্যাশায়ী এবং সে প্রাণে ভয় পাচ্ছে কলেজে যেতে এবং সে সিদ্ধান্ত নিচ্ছে যে সে আর এই কলেজে পড়বে না। এইভাবেই চাইছে এবিভিপি এই কলেজগুলোর মধ্যে ছাত্র সংখ্যাকে কমিয়ে দিতে। একেধারে কলেজগুলোর মধ্যে প্রফেসর নেই, স্কুলগুলোর মধ্যে শিক্ষক নেই। সেই জায়গায় যেখানে এবিভিপির আন্দোলন করার কথা ছিল শিক্ষকের জন্য, প্রফেসরের জন্য, এবিভিপির আন্দোলনের কথা ছিল ছাত্রছাত্রীদের পরীক্ষা ফি বৃদ্ধির যে বৃদ্ধি করেছে সরকার, তার বিরুদ্ধে সেই আন্দোলন না করে এবিভিপি শুধুমাত্র একতরফাভাবে কলেজ কাউন্সিলগুলোকে জোরপূর্বক দখল করে সেখানে তাদের মাফিয়া রাজত্ব চালু করে রেখেছে এবং ওই মাফিয়া রাজত্বের স্থান থেকেই তারা সেখানে বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপগুলোকে সার্কুলেট করছে, যেটা ধর্মনগরে বারংবার তারা করে যাচ্ছে। সেই জায়গায় আমরা আবারও চাইছি, এই ধর্মনগরের যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছে, যারা ছাত্র সমাজ আছে, এবিভিপির এই ধরনের যে হামলা হুজ্জুতি, কলেজ স্তরে তাদের যেই একটা মাফিয়া রাজত্ব এবং সেখানে যারা তারা এক ধরনের সিন্ডিকেট ব্যবস্থা চালু করে রেখেছে, এই সিন্ডিকেট ব্যবস্থা যেন সেখানে একেবারে ভেঙে দিয়ে একটা সুস্থ স্বাভাবিক পড়াশোনা করার পরিবেশ তা মানুষ যাতে নিজেরা তৈরি করতে পারে, ছাত্রছাত্রীরা যাতে সেখানে নির্ভয়ে যেতে পারে, তার জন্য আমরা এই ধর্মনগরের নগরবাসীর কাছে আহ্বান করছি, পাশাপাশি ছাত্র সমাজের কাছে আহ্বান করছি, এবিভিপির এই ধরনের অরাজকতা কিংবা এই ধরনের মাফিয়া রাজত্বকে আপনারা প্রশ্রয় দেবেন না। আপনাদের কথা বলতে হবে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এই বার্তাটুকু নিয়েই আমি আগরতলা থেকে এখানে ছুটে এসেছি আমাদের শীর্ষ নেতৃত্বের নির্দেশে।
আমরা দেখতে পেলাম থানার ভিতরে কলেজ স্টুডেন্টরা মারামারি হয়েছে, সেই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, আমি প্রথমেই বলেছি যে এবিভিপিকে যখন জিজ্ঞেস করা হয়, তারা বলে, "আমরা কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত নই।" অথচ এবিভিপি হচ্ছে আরএসএস এর একটা শাখা সংগঠন। তারা শুধু থানাতে গিয়ে ছাত্রছাত্রীদেরকে মারার সাহসটা কোত্থেকে পায়? কারণ যারাই বিজেপির সাথে যুক্ত আছে, বিজেপির যারা শীর্ষ নেতৃত্ব আছে, আরএসএস এর যারা শীর্ষ নেতৃত্ব আছে, তারা চাইছে আমাদের রাজ্যের যে শিক্ষিত যুব সমাজ, এই যুব সমাজ, তারাও শিক্ষিত যুব সমাজ আজকে এবিভিপি করছে, তাদেরকে বেপথে পরিচালিত করছে, তাদেরকে সেখানে তাদের হাতে যেখানে কলম দেওয়ার কথা, বই দেওয়ার কথা, তাদেরকে চাকরি দেওয়ার কথা, এইগুলো না দিয়ে তাদের হাতে তুলে দিচ্ছে বিভিন্ন ধরনের অস্ত্র, তাদেরকে লাইসেন্স দিচ্ছে গুন্ডামি করার, মাস্তানি করার, মাফিয়াগিরি করার। এই জন্য আজকে তাদের চোখে আইনের প্রতিও ভয় নেই, পুলিশের প্রতি সম্মান নেই। তাই তারা থানার ভিতরে ওসির সামনে, বড়বাবুর সামনে গিয়েও সেখানে রুহানের উপর আঘাত করতে তারা দ্বিধাবোধ করেনি, কারণ তারা জানে মাথার উপর বিজেপির হাত আছে, মাথার উপর আরএসএস এর হাত আছে। তারা যদি রুহানকে ওই দিন কলেজের মধ্যে খুনও করতো কিংবা পুলিশ স্টেশনে যদি তাকে প্রাণে মেরে ফেলতো, তবু তাদের বিশ্বাস যে তাদের কিছু হবে না, কারণ আরএসএস আর বিজেপির তাদের মাথার উপর হাত আছে। সেই জায়গায় আমরা সে সমস্ত এবিভিপির বন্ধুদের বলতে চাই যে ক্ষমতা বেশি দিন টিকে থাকে না। আজকে যে ক্ষমতার যৌবন ধীরে ধীরে তা বৃদ্ধির দিকে যাচ্ছে, এই ক্ষমতা শেষ হয়ে যাবে। সবাইকে এই ধর্মনগর শহরের মধ্যে থাকতে হবে। রাজনীতিটা, ছাত্র রাজনীতিটা ছাত্রদের জন্য করা উচিত, ছাত্রদেরকে খুন করার জন্য করা উচিত না। তাই তাদেরকে সঠিক পথে এসে রাজনীতিটা করার আহ্বান করছি আমরা, যেন ছাত্রদের সাথে রাজনীতিটা করে, ওই বিজেপি, আরএসএস কিংবা সমাজের মধ্যে দাঙ্গা, হাঙ্গামা, মাফিয়াগিরি কিংবা মাস্তানি করার জন্য ছাত্র সমাজ যেন গড়ে না ওঠে। ছাত্র সমাজ গড়ে উঠবে সমাজের কল্যাণের জন্য, ছাত্রদের কল্যাণের জন্য। তাদেরকে সঠিক পথে আসার আহ্বান করছি।
যারা ওকে মারধর করেছে, কিছু নাম আপনারা জানেন?
হ্যাঁ, অবশ্যই। এখানে যারা কলেজ থেকে পাস আউট হয়ে গেছে ইতিমধ্যেই, যারা কলেজ ইউনিফর্ম ছাড়াই কলেজের মধ্যে গিয়ে মারধর করেছে, তাদের মধ্যে একজনের নাম হচ্ছে সুকান্ত, আরেকজনের নাম হচ্ছে পল্লব, সুবীর আর অনিকেত। তারা already pass out, কলেজে নেই। তাদের নেতৃত্বে এই কলেজের ভিতরে থাকা আরও 20-25 জন এবিভিপির সদস্যরা রুহানের উপর সেখানে প্রাণঘাতী আক্রমণ করেছে। সেখান আমরা যতটুকু তথ্য নিয়েছি, কলেজের অন্যান্য ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলে, ইভেন কি প্রফেসরদের সঙ্গে কথা বলে, আমরা যেটা জানতে পেরেছি, রুহান তার এক মানে পরীক্ষার যেই ফর্ম সেটা ফিল আপ করে সে বেরিয়ে আসছিল, তখন তাকে ধরে মেরেছে ওরা। আর তার বিরুদ্ধে যে একটা এলিগেশন এনেছে যে সে তার বান্ধবীর সঙ্গে কথা বলছে, বন্ধুদের সঙ্গে কথা বলছে, এটা সম্পূর্ণ একটা বানোয়াট কাহিনী। আমরা এই সংবাদ মাধ্যমের মাধ্যমে ওই এবিভিপির বন্ধুদের চ্যালেঞ্জ ছুড়তে চাই যে তোমাদের কাছে যদি এরকম কোনো প্রমাণ থাকে, তোমরা আমাদেরকে দাও। কলেজ চত্বরের মধ্যে সিসিটিভি থাকে, সেই সিসিটিভির ফুটেজ এনে দাও। মন গড়া কাহিনী বানিয়ে শুধুমাত্র আমাদের ছাত্রনেতা রোহানকে সেদিন খুন করার পরিকল্পনা করেছিল এই এবিভিপির গুন্ডা বাহিনী। তার একটাই অপরাধ, সে এনএসইউআই করে, তার একটাই অপরাধ, তার বাবা বর্তমানে ধর্মনগর জেলা যুব কংগ্রেসের সভাপতি এবং সে একজন কংগ্রেসের এবং ছাত্র কংগ্রেসের ছাত্র সংগঠনের একজন যোদ্ধা, এটাই ছিল তার অপরাধ।
যেহেতু ওর উপর মারধর হয়েছে, আপনারা কি থানায় অভিযোগ দিয়েছেন?
আমরা ইতিমধ্যেই আমাদের শীর্ষ নেতৃত্বের সঙ্গে আমরা আলোচনা করে, আমরা রুহানের পরিবারের সঙ্গে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা অতি শীঘ্রই আমাদের পরবর্তী পদক্ষেপ কী হবে আপনাদেরকে জানিয়ে দেব।